আব্বু আম্মু আরও অনেকজনের সাথে এসেছি। জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে।
আমি এখানে পরিবারের সাথে এসেছি, আর অনেকদিন পর আসা হলো আসলে রামলায়ে। রামলায়ে ছোটোবেলায় অনেকবার আসা হয়েছে, তখন এই জিনিসগুলো আসলে ছিল না। এই পুকুরটা ছিল, কিন্তু এই ব্রিজ যদি আমরা দেখি বা এই যে এত সুন্দর সুন্দর পিকনিক স্পটের যে একটা জায়গা, এই জিনিসটা ছিল না। এই ছাতাটা ছিল। আমি যখন আসি তখন আমি ওয়ান বা টুয়ে পড়ি, আমি চারবার এসেছি এখানে, কোনো পরিবর্তন পাইনি। বাট রিসেন্টলি এই তিন চার বছরের মধ্যে অনেকটা পরিবর্তন এসেছে। আমি এর আগের বার যখন এসেছিলাম তখন ওই যে ওই ব্রিজটা ওইটা ছিল, আর সাথে ওই বিল্ডিংটা জাস্ট হচ্ছিল। কিন্তু এখন যখন আসলাম দেখলাম সম্পূর্ণ চিত্রটাই বদলে গিয়েছে। এখন আমি সব কিছু নতুনভাবে দেখছি, মনে হচ্ছে না যে এটা আমাদের আগের সে রামলাই।
রামরাই পুকুরটাই দেখতে অনেক সুন্দর। আমি আসছি পীরগঞ্জ থেকে। আর এই জায়গাটা অনেক ভালো লাগে, মনোরম একটা দৃশ্য, পুকুর আছে, নৌকা, এবং মানে জায়গাটাই অনেক সুন্দর, ব্যাস অনেক দর্শনীয়।
অনেক দর্শনীয় স্থানে মেয়েদের নিরাপত্তা নিয়ে কোনো প্রশ্ন হয়, এখানে কিরকম লাগছে আপনার?
হ্যাঁ, না এখানে নিরাপত্তা আমি মনে করি যে এত সুন্দর একটা জায়গা, নিরাপত্তা অবশ্যই আছে। আর খোলামেলা জায়গা দেখেই নিরাপত্তাটা মনে হয় আর বেশি। কোন জিনিসটা করলে আসলে এখানে আরও দর্শনীয় বা বাচ্চাদের নিয়ে কোনো কিছু কিডসের ই করলে মনে হয় যে একটু বেশি ভালো হবে।
আমার মনে হয় যে এখানকার যে এই যে নৌকার জিনিসটা, এটা যদি নিরাপত্তাটা আরেকটু বাড়ানো হয়, আর এর সাথে যদি আরও নৌকা বাড়ানো হয়, যেমন এখানে কিন্তু শুধুমাত্র একটি নৌকা রয়েছে, এটা আমার মনে হয় এত বড় একটা জায়গায় একটি নৌকা মানায় না, আরও দু তিনটে নৌকা হলে ভালো হয়। পাশাপাশি যে পিকনিক স্পটগুলো, মানে আমরা যেমন রান্নাবান্না করার জন্য এখানে এসেছি, এই রান্নাবান্না করার জন্য যেন একটু জায়গাটা একটু প্রশস্ত থাকে, একটু আলাদা করে থাকে, পাশাপাশি সেখানে যেন নিয়োগ আমাদের সাহায্য করার জন্য সে মানুষগুলো যেন থাকে, এই ব্যবস্থাটা থাকা ভালো হয়। আরেকটা হচ্ছে নারীদের নিরাপত্তা যেন সবচেয়ে বেশি থাকে, এই জিনিসটা যেন।
ছোট্ট একটা প্রশ্ন, কে কে আসছে পরিবারের?
আসলে আমি এসেছি আমার খালামুনির বাসায়, সে খালামুনির সম্পূর্ণ পরিবার এবং আমি আমার মা এসেছি এখানে।
হরিপুরেও অনেক দর্শনীয় স্থান আছে, যেমন আমাদের মডেল স্কুল আছে, তারপরে রাজবাড়ি আছে। এইখানে আসার মেইন কারণ হচ্ছে একটু প্রাকৃতিক পরিবেশ, ছোট বাচ্চা নিয়ে আসতে ভালো লাগে, বাচ্চা এনজয় করে। আমাদের কাজ হচ্ছে বাচ্চাকে একটা সুষ্ঠু পরিবেশ দেওয়া। আসলে বাচ্চার কারণে মেইনলি এখানে আসা।
এই জন্য বিজনেসের কারণে সময় পাওয়া যায় না। হুটহাট মাঝে মাঝে আসা হয়, কিন্তু লিচু যখন হয় তখন আসা হয়নি।
ফ্যামিলি সহ আসছি, হ্যাঁ অনেকবারই আসছি, কিন্তু দিন দিন এটা উন্নত হচ্ছে। হ্যাঁ, আরও ভালো কিছু এখানে বিনোদনের জন্য যদি আরও কিছু করা হয় তাহলে বেশি ভালো হবে, এলাকার খুব ভালো হবে।
এইখানে আমাদের অনেকবার আসা হয়েছে। এখানে অনেক হিস্টোরিক্যাল মানে প্লেস আছে, তবে এটা আমাদের দিন দিন উন্নত করা হচ্ছে। অনেক মানে বিভিন্ন জায়গার মানুষ এখানে আসে, অনেক মানুষ পিকনিক স্পট করে, আবার এখানে এসে বেড়ায় যায়, অনেক মানুষ আনন্দিত হয়।
প্রায় এক দুই বছর আগে নিরাপত্তা একটু কম ছিল, এখন অনেকটাই বাড়ছে নিরাপত্তা। এখানে ফ্যামিলি নিয়ে আসতে এখন কোনো ভয় নেই। হ্যাঁ, এখন হচ্ছে দিন দিন এটা উন্নত করা হচ্ছে, টিকিট সিস্টেম হয়েছে, তো টিকিটটা ঠিক আছে আমাদের জন্য। এই টাকা দিয়ে আরও উন্নত হোক এবং এই রামরাই পুকুরটা এটা সাজানো হোক ভালোভাবে, যেন আরও ফ্যামিলি নিয়ে সবাই আসতে পারে। এখানে হচ্ছে সবাই টাইম পাস করতে পারে একটু ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ, আমার তো মনে হয় এই সেফটিটা এখানে আছে, কারণ এখানে অনেক মানুষ আছে, তেমন কোনো বখাটে ছেলে ডিস্টার্ব করতে পারবে না। তো আমার মতে এটা একটা ভালো জায়গা যেখানে বখাটে ছেলেরা আমাদের বিরক্ত করতে পারবে না।
ঝুলন্ত ব্রিজ হলে এলাকা এবং তথা পর্যটকদের দাবি, ঝুলন্ত ব্রিজ হলে তাদের আরও দর্শনার্থী তথা এলাকার লোকজনদের জন্য ঘোরার এবং পর্যটকদের আকর্ষণ আরও বাড়বে।